আগে ভাইরাল হয়নি, বাট ভেরি রিসেন্ট ভাইরাল হচ্ছে, তাতে করে অনেকে ভাবছে অপু কি এখনো মোটাই আছে। বাট এটা আমার জাস্ট বেবির পরপর বেবির পরপর একটু আমার যে ডিসিশন ভুলগুলো ছিল, আমি একটু ডিপ্রেশনে ভুগছিলাম সামটাইম, because ultimately আমি তো হিউম্যান বিং, রক্ত মাংসের মানুষ।
আচ্ছা, অবশ্যই।
তো ডিপ্রেশন থেকে ভাবতাম শো টো করলে অত মনটা ভালো লাগবে, ঘোরাঘুরি বা কাজের মধ্যে। তো ওগুলো এখন সামটাইম একটু ইউটিউবে নতুন করে আসছে, অনেকের ধারণা, হ্যাঁ অনেকের ধারণা এটা হয়তো বা অপুর খুব ভেরি রিসেন্ট একটা কাজ, সেটা থেকে অনেকে ট্রিট করছে, মজা নিচ্ছে।
মানে পুরোনো ভিডিওগুলো আবার নতুন করে এসে বাজেভাবে ভাইরাল হচ্ছে। হুম,
I have never mind because I know আমি মাদার, আমি মোটা হয়েছিলাম, আজকে আমি শুকাচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে আমি নিজেও এগুলো কাজে অনেক বেশি ইনভলভ, কারণ আমি আসলে আলটিমেটলি আমি বিজি থাকতে চাই বা যারা কাজ করছে তারা বিজি থাকতে চাই, বাট বেলা শেষে আমার যে ক্যারেক্টার সেটা থেকে আমি বেরোবো না, that's it. আমি বিজি থাকতেই পারি because আমি প্রোডাক্ট।
মানে একটু সচেতন হওয়া উচিত কাজগুলো বাছাই করার ক্ষেত্রে।
হ্যাঁ, আমার কথা আমি প্রোডাক্ট, আমাকে প্রোডাক্ট আপনি যে কোনো মানুষও নিতে পারেন।
হ্যাঁ।
একটা বিস্কিটের প্রোডাক্ট আপনি র্যাপিং করলেন, এখন সেটা একটা বিজনেসের বিজনেস ম্যাগনেট যারা কোটি টাকা ডিলিংস হচ্ছে সেখানেও আপনি খুলে খেতে পারেন। একজন রিক্সাওয়ালা সে একশো টাকা ডিলিংস হয় সেও খেতে পারে। তো সামথিং মি যে আমি একটা প্রোডাক্ট, আমাকে আপনারা কাজে লাগাবেন। লাইক আমি নায়িকা দেখে আমি স্টেজ পারফরমেন্স করতে পারি, এখন এটা খুব চালু হয়েছে।
হুম
আমি নায়িকা দেখে একটা শোরুম ওপেন করে আমার ছবি টানায় দিচ্ছেন যে তাকে তো ওপেন করা হয়েছে। একটা ধরেন ভালো কোনো কালচারাল বা কর্পোরেট প্রোগ্রামগুলো যাচ্ছে, আমাকে ভালো রেমুনারেশন দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে, that is call I am a product, but I am not a হাস্যকর জিনিস যে আমি অপু বিশ্বাস হঠাৎ করে বেরিয়ে আমি একজন লেমন সেজে গেলাম, সেজে আমি নাটক শুরু করে দিয়েছি, হ্যাঁ লেমন আমি এই, this is funny.
হুম মানে নিজের ইমেজটার প্রতি একটু সচেতন হওয়া উচিত।
এক্স্যাক্টলি, ইমেজটাকে সচেতন হওয়া উচিত, কাজের প্রতি না, কাজের প্রতি শ্রদ্ধা দেওয়া উচিত আর ইমেজে সচেতন হওয়া উচিত।
আচ্ছা, এবার একটু রাজনীতিতে যাওয়া যাক। গেল নির্বাচনে হঠাৎ করেই শোনা গেল যে আপনি নির্বাচন করবেন, আপনি মনোনয়ন কিনছেন, এরকমটাও শোনা গেল, এবং শেষ পর্যন্ত সংরক্ষিত নারী আসন থেকে মনোনয়ন, হ্যাঁ ওটা কিনেও ছিলেন।
নিয়েছিলাম এবং জমা দিয়েছিলাম।
আচ্ছা, তো রাজনীতি নিয়ে আপনার মানে পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, পরিকল্পনা আছে, এখনও আছে, কারণ রাজনীতির স্বাদটা আমার কখনোই ছিল না। আমি যেহেতু শিল্পী, শিল্পীর মনটাই আমার ভিতরে থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু মানুষের জীবন কখন পরিবর্তনশীল মানুষ নিজেও জানে না। আজকে আমার যে সাফারারটা আমি আমার বাচ্চা নিয়ে হয়েছি, বাট সাফারারটা হতে গিয়ে আপনাদের প্রত্যেকটা মানুষের আমি সহযোগিতা পেয়েছি, কারণ আমি একজন নায়িকা এবং আমি একজন অপু বিশ্বাস ছিলাম বিধায়, রাইট?
মানে একজন প্রতিষ্ঠিত মানুষ বলে।
যার জন্য আপনিও কলম লিখেছেন, কেউ ক্যামেরা রিলও নষ্ট করেছে, কেউ সময় নষ্ট করেছে, কেউ পকেটের টাকাও নষ্ট করে আমার কাছে এসে জিজ্ঞেস করেছে। বাট বাংলাদেশের ঘরে ঘরে এরকম হাজারো লক্ষ লক্ষ নারী আছে যাদের ঘর থেকে বেরিয়ে পাশের বাড়ির লোক জানে না সে কতটা কষ্টে আছে। তা আমার বেসিক্যালি রাজনীতি করার ইচ্ছেটা ওইভাবে না, আমার রাজনীতি না, আমার ঘরে ঘরে গিয়ে ডোর টু ডোর জানার ইচ্ছে যে কারা কষ্টে আছে। ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু আমি বলি যে কেউ হয়তো বা রেপ হচ্ছে, কেউ স্বামী তাড়িত নির্যাতিত হচ্ছে, বা কিছু কিছু মেয়েরা ইমোশনালি প্রেমে পড়ে গেছে, তারাও সাফারার হচ্ছে। এই যে সুইসাইড নোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনলি ফর একটি রিজন। আজকে আমার বাচ্চাকে স্বীকার করে নিয়েছে, হয়তো কারো বাচ্চাকে কেউ স্বীকার করছে না, তখন সুইসাইড নোট নিচ্ছে, হয়তো বা একটা একদম তাজা বাচ্চা, এক ঘন্টারও বাচ্চা না, তাকে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। আমার রাজনীতিটা না, আমার আসলে সেবাটাই হচ্ছে এরকম যে আমি ডোর টু ডোর প্রত্যেকটা মেয়েকে আমি ইন্ট্রোডিউস করে দিব, এমন একটি জায়গা গড়ে দিতে চাই যে যেখানে এসে নক দিলেই আজকে একজন অপু বিশ্বাসের মতো যেন দশজন লোককে হাতের কাছে পায়, ঘরের মধ্যে আড়ালে যেন কোনো মেয়ে থাকতে না পারে। কারণ আমাদের বাংলাদেশ পরিচালনা করে একজন নারী, এর থেকে আর বড় উদাহরণ থাকতে পারে না। তাহলে কেন আমাদের বাংলাদেশের মেয়েরা এত চুপ থাকবে? আপনি গিয়ে দেখেন যে ঘরে ঘরে অনেক মেয়েরা আছে, আজকে আমার জন্য লেমন ভাই আছে, আজকে আমার জন্য X Y Z news portal আছে, তাদের জন্য তার নিজের মাও নেই, নিজের বাবাও নেই। তা আমি চাই সেই মেয়েদেরকে সচেতন করার, এটাই আমার লক্ষ্য ছিল।
আপনার ব্যাখ্যাটা খুবই চমৎকার, কিন্তু এখানে আমি একটু মানে এটা জানতে চাইবো যে আপনি যে জায়গাটায় আছেন, অভিনেত্রী অপু বিশ্বাস, ওই জায়গা থেকে আপনি যা ভাবছেন বা আপনি যেটা আপনি পরিকল্পনা করেছেন, এটা করা যেত না বা এটা করা সম্ভব ছিল কিনা?
রাজনীতিটার কারণটা হচ্ছে গিয়ে আমাদের দেশে এখন রাজনীতিকে আমি বলবো সাংস্কৃতিক পনা একটা রাজনীতি, কারণ আমাদের নেত্রী যে উনি প্রচণ্ড একজন ভালো মানুষ, ভালো মনের অধিকারী, সংস্কৃতি বান্ধবের চেয়ে বড় কথা উনি একজন মমতাময়ী মা।
মানে সংস্কৃতি বান্ধব একজন প্রাইম মিনিস্টার আমাদের,
আমি একজন নায়িকা হয়ে যখন ডোর টু ডোর ডাকবো তখন সবাই বলবে একজন অপু বিশ্বাস ডাকছে, কেউ হয়তো বা নায়িকা পছন্দ করে আসবে, কেউ হয়তো নায়িকা দেখে অ্যাভয়েড করবে। বাট আমি যখন সমাজ ব্যবস্থা থেকে গিয়ে ডোর টু ডোর নক করবো যে আপনারা আসেন, তখন তারা আমাকে বেশি আস্থাভাজন মনে করবে যে তাকে বললে আমি জনগণকে জানাতে পারবো। একজন আর্টিস্টকে যে বলার পর কতজন জনগণ জানে এটা তারা জানে না, তাদের একটি মাথায় থিঙ্কিং থাকে যে আমি একজন যদি সরকারকে বলি তাহলে জনগণ জানবে। তো আমি সরকারটা চিন্তা করে আমি আসলে সংরক্ষিত আসন এবং আমি শুধুমাত্র মেয়ে নারীদের নিয়ে আমি কাজ করতে চেয়েছি। এই
মানে সোশ্যাল ওয়ার্ক আর পলিটিক্স দুইটা জিনিসকে কোলাবোরেশন করতে পারলে আপনার জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো।
আমরা আলোচনার শেষ দিকে আছি, তো শেষ বেলায় এসে শুনতে চাই চলচ্চিত্র আপনি শুরুটা কিভাবে করেছিলেন?
আমি আসলে লাক্স চ্যানেল I সুপারস্টারে আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আমার বান্ধবীরা একটু ফান করে ছবি তুলে, আসলে এটা তো পেপারে একটা নিউজ আসছিল, ওইখান থেকে পেপার কাটিং দিয়ে আমরা পাঠিয়েছিলাম, এটা আমার ফ্যামিলির কেউ জানে না। আর আমি বেসিক নাচের মেয়ে, আমি নাচ শিখতাম ক্লাস থ্রি থেকে। তো বগুড়াতে আমার একটা নাম ছিল, আমি যেহেতু বগুড়ার মেয়ে, নাচ মানে অপু বিশ্বাস, ও ফার্স্ট হবে, সেকেন্ড কেউ চিন্তা করতো না। কোনো পারফরমেন্সে গেলে সবাই আগে নাম্বার লিখে রাখতো, আচ্ছা অপু পেয়ে গেছে, লাইক এরকম ছিল। এনিওয়েজ, তো ওই জায়গা থেকে আমার বান্ধবীরা সবাই বলেছিল, আমি যেহেতু গার্লস স্কুলে পড়তাম, ও যে চল তোর তো ফটোশ্যুটের ছবিগুলো ভালো আসে দিয়ে দিই, ফান করে আর কি, সবার জমানো টাকা দিয়ে আমরা ওইভাবে পাঠিয়ে দিই। তারপরে টপ ফিফটিতে আসি, টপ টোয়েন্টি ফাইভের পর তখন জেলায় জেলায় গিয়ে গিয়ে সেই মেয়েদেরকে ফটোশ্যুট করা হয়। তখন তো বাড়িতে জেনে গেল আর কি, জেনে গিয়ে একটু বকাঝকা, একটু সামান্য, বিশেষ করে বাবার জায়গা থেকে বকা হয়েছিল।
এরপর টপ টোয়েন্টি ফাইভের পর টপ টেনে চলে আসা হলো। টপ টেনে যখন আসলো তখন তাদের গ্রুমিংয়ের জন্য ঢাকায় আসতে হবে। তো আমি তো বাড়ির ছোট ছিলাম, তো মাও একটু সিক হয়ে পড়েছিল, তো আমি পারফেক্ট গ্রুমিংটাতে আসতে পারিনি। তো আমি যেহেতু আসতে পারিনি তখন আমার কিছু যে ছবিগুলো ছিল লাস্ট ছবিগুলো রয়ে গেছিলো। আমি মার জন্য ইন্ডিয়াতে চলে গেলাম, ওইভাবে অ্যাডমিশন বা ওই রকম গ্রুমিং কিছুই করতে পারলাম না, মানে আলটিমেটলি কাজটা করা হলো না। এরপর যেটা হয়েছিল তখন কাল সকালে একটা মুভি হচ্ছিল। কাল সকালে মুভির জন্য আমাদের বগুড়ারই একজন, আমি মামা বলে ডাকি, অনেক সিনিয়র একজন মানুষ, মিনু মামা, আপনাদের নাটকের অনেক বেশ পরিচিত একজন মানুষ, তো গুণী শিল্পী বটে।
হুম হুম গুণী মানুষ। হুম,
তো ওনাকে বললাম, মামা আবার কয়েকটা ছবি তখন আমজাদ আঙ্কেল, আমার শ্রদ্ধেয় বাবা আজকে নাই, তো উনি হচ্ছে এই সিনেমাটা করেছিলেন। আমার ক্যারেক্টারটা ছিল শাবনূরের উপর বান্ধবীর ক্যারেক্টার, সিঁদুর পরা কলকাতার একটা মেয়ে, এরকম ক্যারেক্টার। যদিও এখন অনেক সাংবাদিকরা ভালোবেসে আমাকে লেখে guest appearance, not a guest appearance, আমি ছোট্ট একটা ক্যারেক্টার করেছিলাম। তো হ্যাঁ, এরপরে এরপরে যেটা হলো যে ইমপ্রেস টেলিফিল্মের একটা মুভি হয়েছিল, ও আমার ছেলে, সুভাষ দত্ত দাদুর।
জাস্ট শুরুটা হয়েছিল আর কি ওই ছবিটা দিয়ে।
সেই দাদুর সিনেমাতে পপি আপু থাকে, মানে টেস্ট টিউব বেবির মা, কাঞ্চন ভাই থাকে বাবা, আর আপুর যে ছেলের সন্তানটা হয় আর কি, আপু মার ক্যারেক্টার, অর্থাৎ পপি আপু আমার শাশুড়ি থাকে, তো সেই ক্যারেক্টারটা আমি প্লে করেছিলাম।
ও আচ্ছা
তো এরপরে ওই ছবিগুলো ছিল, ওই ছবিগুলো যখন অন এয়ার হয়েছে তখন ডিপজল ভাই তার নতুন নায়িকা খুঁজছিল, যে একটা সফট ক্যারেক্টারে সুন্দর একদম অন্য।
আচ্ছা,
তা আমাকে প্রথম প্রথম অনেকে ভাবতো ইন্ডিয়ান মেয়ে কিনা, এই হিন্দু মানুষ, একটা হিন্দু ছোঁয়া থাকতো তো ফেসে।
হ্যাঁ
তো ওই জায়গা থেকে কোটি টাকার কাবিনে আমাকে চুজ করা হয়। তো ওইটা আসলে তখন আমার এসএসসির আবার তিন মাসের ব্রেক ছিল, তো এসএসসি তিন মাসের ব্রেকে মাও ভেবেছে সময়টা দেয়া যাবে, তখন আর কি আসা হয়।
আচ্ছা, আর ওইটাই আপনার টার্নিং পয়েন্ট হয়ে গেল।
ওইটা এই সিনেমাটা একদম সাতশো সিনেমা হলে, তখন তো সাতশো সিনেমা হল ছিল, এখন তো কমতে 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 দেড়শো দুশোতে চলে এসছে। তো সাতশো সিনেমা হলে রিলিজ হওয়ার পর ভাইয়া যা ইনভেস্ট করেছিল ওটা বিগ বাজেট, সেটাকে তিন ডবল টাকা তার কাছে চলে আসছে।
বাহ, মানে এখন এটা ভাবাও যায় না।
তো এখন এটা ভাবাও যায় না। ওই জায়গা থেকে ভাইয়ার প্রোডাকশন নিয়ে আমি চারটা সিনেমা করি, চাচু, দাদিমা, পিতার আসন, তারপরে তো কোটি টাকার কাবিন শুরুই।
দাদিমা, চাচু,
এরপরে আমি বাইরের প্রোডাকশনগুলোতে কাজ,
ওই ওই ছবিগুলো দিয়েই বোধহয় shakib khan এবং আপনার জুটিটি দাঁড়িয়ে যায়।
হ্যাঁ, কারণ পরপর আমাদেরকে এত নিয়েছে, আর প্রত্যেকটা ছবি ব্যবসা সফল হতো, আর প্রত্যেকটা প্রযোজক তার ব্যবসার জায়গা থেকে দেখতেন যে সাকিব অপুকে নিলে আমাদের ব্যবসাটা ভালো হচ্ছে।